এখানে যারা এসেছেন সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু বুঝতে পারতেছেন না যে কিভাবে ফলোয়ার বাড়াতে হবে। ভাই, আপনারা কি সবাই ফলোয়ার বাড়াতে চান?
হ্যাঁ, অবশ্যই চাই।
সবাই ফলোয়ার বাড়াতে চায়। আর এই ফলোয়ার বাড়ানোর জন্য আপনাদেরকে প্রচুর পরিমাণে কমেন্টস করতে হবে। আপনাদের জন্য টার্গেট থাকবে সবাই প্রত্যেকদিন 200 করে কমেন্টস করবেন। আর এই 200 করে যদি আপনারা কমেন্টস করেন, আপনাদের মাসে কমেন্টস হবে 6000। আর এই 6000 ভিডিও থেকে আপনি যদি 6টা থেকে 7টা ভিডিও সাজেস্ট ফরতে যায়, সেখান থেকে আপনি 6-7 হাজার ফলোয়ার পেয়ে যাবেন। তাই আপনাকে টার্গেট করতে হবে, আপনি যে ভিডিওটি দেখবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওর নিচে একটি গঠনমূলক কমেন্টস করে যাবেন। তাহলে দেখবেন ওই কমেন্টস ধরে ধরে আপনার প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়বে এবং সবাই আপনার পেজে যে ঘুরে আসবে। তাই ফলোয়ার গেইন করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে কমেন্টস করতে হবে। কমেন্টসের গুরুত্ব খুবই অপরিসীম। Thank you.